সমস্ত ক্ষমতার, বলেন বাবজি, মালিক। হ্যাঁ না না? তিনি যা ইচ্ছা, যেটা ইচ্ছা, যেদিন ইচ্ছা, যে মুহূর্তে ইচ্ছা, যে অবস্থাতে ইচ্ছা, তিনি সেটা করতে পারেন। বাকি পৃথিবীর আর কে করতে পারে? কথা বলে না। বাকি পৃথিবীর আর কেউ করতে পারে না। এ ক্ষমতার, সমস্ত ক্ষমতার মালিক তিনি হলেন আল্লাহ। যে আল্লাহ ডাকলেই যেতে হবে, যাব না বলা, জোরে বলে যাবে না। আর আমার সময় মতো আমি যাব এ কথা বললে মালাকুল মউত শুনবে? শুনবে না। আর এ ঘোষণাটা শুনিয়ে দিয়েছেন কোরআনে কারিমে, অন্য কোনো জায়গাতে না। তিনি যখন ডাকবেন সঙ্গে সঙ্গে আমাকে লাব্বাইক বলে সাড়া দিতে হবে। আমি যদি বলি এখন যাব না, কালকে জুমার দিন জুমার নামাজ পড়ে যাব, হবে বাবজি? হবে না। ভাত নিয়ে সামনে বসেছি, আজরাইল এসে ডাক দিয়েছে, বললাম ভাই আজরাইল খানাটা অন্তত খেতে দে, সে কবে খাবো, আবার সে কিয়ামত কবে হবে, তারপরে খাবার দাবার দেখা যাবে, এখন অন্তত দুটো খেতে দে, খেয়ে যাই। হবে বাবজি? হবে না। ডাক্তার আছো, মাস্টার আছো, ব্যারিস্টার আছো, উকিল আছো, যাই পারো আছো, ডাক যখন চলে আসবে সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে সাড়া দিতে হবে। যদি বলি এশার নামাজ পড়ে যাব, বিবির সঙ্গে দেখা করে যাব, বাচ্চাকে টাটা বাই বাই দিয়ে যাব, জুমার দুরাকাত নামাজ সেরে যাব, খোদা বলবে কোনো চান্স হবে না। কারণ এটাই হলো কোরআনে কারিমের ঘোষণা। ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। নির্ধারিত সময় যখন বান্দা তোমার হয়ে গেছে, এক সেকেন্ড টাইম তোমাকে বাড়িয়ে দেওয়া, কথা বলুন, হবে না। টাইম যদি না হয় বান্দা তোমার, যত সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে মেরে দেব, মারতে তোমাকে পারবে না। কারণ এটাই হলো আমার ঘোষণা। ইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।
নির্ধারিত সময় যখন বান্দা তোমার হয়ে গেছে, এক সেকেন্ড টাইম তোমাকে বাড়িয়ে আমি আল্লাহ দেব না। যতটা ইবাদত করেছো, যা করেছো, যেমন করেছো, ওইটাই ফাইনাল। এর থেকে বেশি কিছু হবে না, এর থেকে বেশি কিছু দেব না। যে টাইমটা নির্ধারণ করা হয়েছে ওই টাইমটাই ফাইনাল, ওর থেকে আর এক মিনিট টাইম এদিক ওদিক আমি আল্লাহ করব না। বলে নমুনা বলো, আজরাইল তো আমার পিছনে থাকে না। কোরআন শুনিয়ে দিয়েছে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রাব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। পারা নাম্বার একুশ, সূরার নাম সূরা আলিফ লাম মিম সাজদা, আয়াত নাম্বার এগারো, বাম দিকের পৃষ্ঠার উপর থেকে একদম আয়াত শুরু দেখতে পারো। কোরআন শুনিয়ে দিয়েছে, কুল হাবিব তুমি তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম, মালাকুল মউত নামে একজন ফেরেশতা তৈরি করা আছে, তোমাদের জানটা হরণ করার জন্য ওয়েট করে দাঁড়িয়ে আছে। সময় একটা যেদিন এসে যাবে সেদিন মালাকুল মউতের সঙ্গে তোমাকে মোলাকাত করতে হবে, মালাকুল মউতের সঙ্গে তোমাকে দেখা করতে হবে। যদি বলি মালাকুল মউতের সঙ্গে দেখা করব না, পৃথিবীতে এত বড় পাহলোয়ান আর কেউ জন্ম কথা বলে না, নিল না। আছে বাবজি এরকম কেউ? লক্ষ কোটি টাকার মালিক, চিন্তা করে নিয়েছে, নিয়ত করেছে আমি সারা জীবন মরব না, হবে না? আজরাইল আসবে, দু দশ লাখ টাকা ঘুষ দিয়ে দেবো, কারণ আমাদের বাংলা হচ্ছে ঘুষের জায়গা। এখানে পয়সা ফেল, সেই একটা কথা আছে না, পয়সা ফেকো তামাশা দেখো, তো এখানে পয়সা দিলে তো সবই হয়। তো আজরাইলকে পয়সা দিলে হবে না বাবজি? বলছেন না, হবে না? ঠিক বলছেন? বিশ্বাস আছে ইনশাআল্লাহ, সবার সত্যি বিশ্বাস আছে, বিশ্বাস আছে আল্লাহকে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। দিনে মুয়াজ্জিন কবার ডেকেছে বাবজি?
কবার? পাঁচবার। সাড়া দিয়েছি কবার বাবজি? সপ্তাহে সপ্তাহে একবার। ডেকেছে দিনে পাঁচবার, সাড়া দিয়েছি সপ্তাহে একবার। তাহলে বিশ্বাস ইনশাআল্লাহ পাক্কা। হ্যাঁ না না? হ্যাঁ, বিশ্বাস পাক্কা। মোটামুটি এর থেকে বেশি বিশ্বাস আর কেউ করতে পারে না। মুসলমানের বিশ্বাস দেখেন, আমার বিশ্বাস আছে এটা মউত আমার কাছে আসবে, আজরাইল আমার সামনে এসে দাঁড়ালে আমাকে সময় দেবে না, কিন্তু মুয়াজ্জিন ডাকলে আমি সাড়া দেব না। তবে হ্যাঁ, জুমার দিন যদি মুয়াজ্জিন একবার আমি থাকবো না। এমন ভাবে ছুটে মসজিদে আসবে, দেখলে মনে হবে এক্ষুনি জান্নাত থেকে নেমে এসেছে। হ্যাঁ না না বলে, মানে এক্ষুনি জান্নাত থেকে পালিয়ে এসছে, এমন জুব্বা পরেছে, এমন মাথায় টুপি দিয়েছে, মসজিদে এসে ফাঁস কাতারে বসে আছে। ফেরেশতা চিন্তা করছে, রব্বানা মনে হচ্ছে এক্ষুনি আল্লাহর ওলি নেমে এসছে। দুরাকাত নামাজ খালি ইমাম ছেড়ে দিয়েছে, আর খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ সে হাই সাহেব কোথায় গেল? সে মাল ঘরে। কোথায়? জুমার দিনটা করাকাত নামাজ? দুরাকাত। মানে সারা সপ্তাহের যা নামাজ সপ্তাহে একদিন পড়বো, তাও দুরাকাত। বিশ্বাস ফুল একদম। হ্যাঁ না না জোরে বলে, বিশ্বাস ফুল। মানে আমরা যতটা বিশ্বাস করি পৃথিবীতে আর অত বিশ্বাস কেউ করে না। আল্লাহ পাক শুনিয়েছে, বান্দা মালাকুল মউতের সঙ্গে তোমাকে মোলাকাত করতে হবে, পালিয়ে বাঁচতে পারবে? জোরে বলে না। বান্দা চিন্তা করছে, রব্বানা পালিয়ে যাব মদিনা, আজরাইল যেতে পারবে না, পারবে না। কারণ প্লেনে উঠতে গেলে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, আমাদের আছে ইনশাআল্লাহ, কিন্তু আজরাইল পাসপোর্ট কোথায় করলো? হ্যাঁ না হ্যাঁ, তাহলে আজরাইলেরও পাসপোর্ট লাগবে, আজরাইলেরও ভিসা লাগবে, তা না হলে দেশ ছাড়তে পারবে না। আর এমন জায়গাতে চলে যাব ফেরেশতা খুঁজে পাবে না। হাত তুলে দোয়া করছে, রব্বানা এমন ঘর তৈরি করেছি আজরাইল ঢুকতে পারবে না। আল্লাহ বলে, ওরে বদমায়েশ, আমার আজরাইল যাওয়ার জন্য কোনো দরজা জানালা লাগবে না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। পারা নাম্বার আঠাশ, সূরার নাম সূরা জুমা, আয়াত নাম্বার পাঁচ কিংবা ছয়, বাম দিকের পৃষ্ঠার একদম উপর থেকে আয়াত শুরু। রব্বে কারীম শুনিয়ে দিয়েছে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হাবিব, তুমি তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা, তোমার উম্মতদেরকে একবার তুমি পরিষ্কারভাবে জানিয়ে দাও মালাকুল মউতের সঙ্গে মোলাকাত করতে হবে। এমন পৃথিবীতে কেউ জন্ম নিল না মালাকুল মউতের সঙ্গে দেখা করবে না। যদি তাই হতো তাহলে একটু দেখে নেন, দেখতে যদি ভালো হতো দুনিয়া থেকে মরতো না, তাহলে ইউসুফ নবী জীবনে কোনোদিন কথা বলে না মরতো না। কুস্তির দিক থেকে যদি ক্ষমতার দিক থেকে কেউ মরতো না, তাহলে রুস্তম পাহলোয়ান জীবনে কোনোদিন মরতো না। পয়সার দিক থেকে যদি কেউ বেঁচে যেত মরতো না, তাহলে কারুন ফেরাউন জীবনে কোনোদিন মরতো না। আমরা হাত তুলে বলে দিয়েছি, রব্বানা মরবো তো আশি বছর বয়সে, বয়স এখনো অনেক আছে, এখন আমি মুসলমান বলছে আল্লাহকে বিশ্বাস করি। যদি মুসলমান আল্লাহকে বিশ্বাস করত তো কসম পাক জাতের মুয়াজ্জিন ডাকার আগে মুসলমান মসজিদে গিয়ে খোদার ডাকে সাড়া দিত। হ্যাঁ না না, জোরে বলেন বাবজি। আমরা বিশ্বাস কতটা করি এত আল্লাহ ভালো জানে। যদি আমরা আল্লাহকে বিশ্বাস করতাম প্রতি সপ্তাহে মুখে খুর চালাতে পারতাম না। যদি আল্লাহকে বিশ্বাস করতাম কোরআন আমরা ছাড়তাম না। যদি আল্লাহকে বিশ্বাস করতাম আমাদের শরীরটা, আমাদের অন্তরটা সবসময় মসজিদের সঙ্গে লেগে থাকতো। যদি আমরা আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে এমন লেবাসে ঘুরে বেড়াতাম, আল্লাহ দেখলে দুনিয়ার মানুষগুলো আমাকে দেখলে মনে করতো ওই দেখ একটা আল্লাহর ওলি যাচ্ছে, আমাকে দেখে সালাম দিত। হ্যাঁ না না, জোরে বলে।
কারণ আল্লাহকে বিশ্বাস করেছে যারা দুনিয়াতে সম্মান পেয়েছে তারা, আল্লাহকে বিশ্বাস করেছে যারা খোদার ঘরে আগে ঢুকেছে তারা, আল্লাহকে বিশ্বাস করেছে যারা মানুষ সালাম দিয়েছে তাদেরকে, হ্যাঁ না না, আল্লাহকে বিশ্বাস করেছে যারা খোদা সম্মান দিয়েছে তাদেরকে, আল্লাহকে বিশ্বাস করেছে যারা ফেরেশতাও সম্মান দিয়েছে তাকে, আল্লাহকে বিশ্বাস করেছে যারা মরার সময় জবানে কলমা পেয়েছে তারা, আল্লাহকে বিশ্বাস করে না যারা খোদার হুকুম থেকে মুখ ফিরিয়ে নেয় যারা, এরা আল্লাহকে বিশ্বাস করে না তারা। শোনাচ্ছিলাম, সমস্ত ক্ষমতার যিনি মালিক তিনি হলেন আল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে মানুষ করে পাঠিয়েছেন, আরো একটু ভালোবেসে মুসলমান বানিয়েছেন, আরো একটু ভালোবেসে ইমানের মতন সম্পদ দিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ইমানের মতন ইমানের কোরআনের মতন উজমা কালাম দিয়েছেন, রসুলের মতন নিয়ামত দিয়েছেন, আখিরি জামানার নবীর উম্মত করে আমাকে আর আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আর দুটো রাস্তা দেখিয়ে দিয়েছেন, একটা হলো জান্নাত, অপরটা হলো জাহান্নাম। আকল বুদ্ধি দিমাগ দিয়েছে আর ওটাকে নিয়ে ভাবতে বলেছে। যদি ভাবতে পারি তো আমি বুদ্ধিমান, আর যদি ভাবতে না পারি তো আমি হলাম নাফরমান। যদি ভাবতে পারি তো আমি হলাম, জোরে বলে, বুদ্ধিমান। যদি ভাবতে না পারি তাহলে আমি হলাম নাফরমান। আর নাফরমানদের সাথে আছে শয়তান, বুদ্ধিমানের সাথে আছে কে? রহমান। বুদ্ধিমানের সাথে আছে রহমান, আর নাফরমানের সাথে আছে শয়তান। আমি আর আপনি কার কাকে সাথে রাখতে চাই, কাকে সঙ্গে থাকার সঙ্গে থাকতে চাই, এটা আমার আর আপনার বুদ্ধি দিয়ে দিমাগ দিয়ে এইবারে ভাবতে হবে। আমার সোনার বন্ধু আল্লাহওয়ালা ভাইয়েরা, তিনি হলেন আল্লাহ, যিনি ডাকলেই যেতে হবে, যাব না বলা যাবে না। আর আমার সময় মতো আমি যাব এ কথা বললে মালাকুল মউতও শুনবে না, দুনিয়ার কেউ আমাকে ধরে রাখতে পারবে না। তিনি আল্লাহ। জাল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব দিয়েছেন, দুনিয়ার এমন কোন নিয়ামত নাই যেটা তিনি আমাকে দেন নাই। এরপরে তিনি বড় ভালোবেসে বলে দিয়েছে, বান্দা আমি তোকে দুটো নিয়ামত খাস করে দিলাম, তবে একটা কথা মাথায় রাখবি, আমি আল্লাহ কিন্তু তোকে এমনি দুনিয়াতে পাঠালাম না, আমি আল্লাহ পাঠিয়েছি এই জন্য সারাটা জীবন আমার গোলামি করবি, আমার দাসত্ব করবি, আমার হুকুমটাকে মানবি, আমার রসুলের তরিকাটাকে মানবি, এই কাজগুলো করবি, বাকি তুই দুনিয়াতে বোঝার ক্ষমতা সব দিলাম, বুঝে নিবি, কিন্তু আমি আল্লাহ তোকে যে হুকুমগুলো করলাম এটা যেন ছাড়বি না, কারণ এগুলোকে ছেড়ে দিলে আমি আল্লাহও তোকে ছাড়বো ছাড়বো না। বলে নমুনা কোরআন শুনিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ঈমানওয়ালা বান্দা বান্দি তোমরা শুনে নাও। কারা শুনবে জোরে বলেন, এই বাবজি জোরে বলেন। ইমানদারেরা শুনবে, বেদিনদেরকে বলে না, ইহুদিদেরকে বলে না, নাসারাদেরকে বলে না, জৈনদেরকে বলে না, ইতরদেরকে বলে না, চামারদেরকে বলে না, অন্য কোন জাতির জন্য আমি আল্লাহ আমার মাথা ব্যথা করে না। আমি আল্লাহ ইমানদারের জন্য দিলাম ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা বান্দা বান্দি তোমরা শুনে নাও। পারা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার, পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার দুই, সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নাম্বার একশো দুই। আল্লাহ পাক শুনিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা বান্দা বান্দি তোমরা শুনে নাও, ইত্তাকুল্লাহ, সবথেকে প্রথম বান্দা আমাকে ভয় করবি, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর মরার আগে বান্দা মুসলমান হয়ে মরিস, মুসলমান না হয়ে যেন মরবি না। মুসলমান না হয়ে মরলে রে বান্দা আমি আল্লাহ ক্ষমা করতে জোরে বল পারবো না। কারণ পাঠিয়েছে আমাদেরকে মুসলমান করে, হ্যাঁ না না, আমরা মুসলমান তো নাকি? মুসলমান করে পাঠিয়েছে, মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, মুসলমান বলে কোরআন দিয়েছে, মুসলমান বলে রহমত পেয়েছি, মুসলমান বলে আমি ঈমান পেয়েছি, মুসলমান বলে আমি খোদার সমস্ত বরকতগুলো কাছে পেয়ে গেছি। এরপরে যদি মরার আগে মুসলমান না হতে পারি, মরার আগে যদি মুসলমান না হয়ে মরতে পারি, তাহলে এ দুনিয়ার জিন্দেগিটা আমার কাছে কোনো দাম থাকলো না। ষাট সত্তর বছরের জিন্দেগিটা এমনি কাটিয়ে দিলাম, কিছু আমি বুঝলাম না। বিবির প্রেমে, বাচ্চার প্রেমে আর আত্মীয়দের ভালোবাসায় নিজের জিন্দেগিটাকে শেষ করে দিলাম। একটা বারের জন্য আমি কিছু ভাবলাম না, একটা বার এটা ভাবলাম না কবরে আমাকে যাওয়া লাগবে, কবরে আমাকে যেতে হবে, সেদিন আমাকে সওয়ালের জবাব দিতে হবে। কটা কটা?
এবার চারটে, চারটে কথা বলে না কেন? তিনটে। তাহলে কবরে আমাকে সওয়ালের জবাব দিতে হবে। জিজ্ঞাসা করবে মা রব্বুক, করবে না? রব তোমার কে ছিল বলো? সেদিনকে বলবে কি বলবো দুঃখের কথা, রব কে ছিল ওটা তো জানা হলো না, ওটা তো এখনো ভাবা হলো না, ওটা তো আমি জানতে পারলাম না। খোদা বলবে রে হারামখোর, আমি তোকে ষাট বছর সময় দিলাম, এটা কেন এখনো জানলি না? বলবে হায় হাতা হায় হাতা লা আদরি, আমি রব চিনি না, রব চিনি না, রব চিনি না। আল্লাহ পাক বলবে মান কাযাবা আবদি, ও শয়তান মিথ্যা কথা বলেছে। ষাট বছর সময় ওকে দিয়েছিলাম, আশি বছর একশো বছর সময় বান্দাকে দিয়েছিলাম, বাট একশো বছরে যখন ও রব চিনতে পারলো না, আমি আল্লাহ শুনিয়ে দিলাম জাহান্নাম হলো ওর ঠিকানা, জান্নাত নসিবে জুটলো না। দ্বিতীয়বার জিজ্ঞাসা করেছে মা দিনুক, তোমার দিনটা কি ছিল বলো, দিনের কথা কি বলবো বলো? প্রত্যেক মাসে একটা করে দিন এই রকম ছিল, যদি আজমিরে না যেতাম দিন কাটতো না, আর প্রতি বছরে যদি মদিনায় না যেতাম তাহলে আমার সময় কাটতো না। খোদা বলবে তাহলে পারফেক্ট কাজ করেছে, হ্যাঁ না না কি? হ্যাঁ, কথা বলে না, হ্যাঁ। কারণ ওখানে প্রশ্ন করেছে ওমা দিন, তোমার দিনটা কি ছিল বলো? উত্তর একটাই হবে, আমার দিন হলো ইসলাম। হ্যাঁ না না? আবার জিজ্ঞাসা করেছে ওয়ামার ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই ছবিটা তোমাকে দেখিয়ে দিলাম, বলো এই ছবিটা কার বান্দা কার বলো? সেদিনকে বান্দা বলবে হায় হাতা হায় হাতা লাদরি, আমি চিনি না, আমি জানি না, আমি চিনি না। গাইবি আওয়াজ এসে যাবে, মান কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে, আমার বান্দা মিথ্যা কথা বলেছে, আমার বান্দাকে এমন একটা জায়গাতে শুইয়ে দাও, ওয়ালবিসু মিনান নার ওয়াফরিশু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের একটা পোশাক ওকে পরিধান করিয়ে দাও, জাহান্নামের আগুনের একটা বিছানা ওর কবরে বিছিয়ে দাও, আর জাহান্নামের সঙ্গে কবরের একটা সম্পর্ক করে দাও। ডাক দিয়ে আওয়াজ দেবে নামকানাও মাতুল আরশ, বান্দা নবদুলগানের মতো তুমি ঘুমিয়ে যাও। আচ্ছা, উপরে আগুন, নিচে আগুন, গায়ে আগুনের পোশাক, জাহান্নামের আগুনের তাপ আসছে, আরামে ঘুম হয় বাপজি? কথা বলে না, আরামে ঘুম হয়?
এই চৈত্র বৈশাখ মাসে যখন গরম পড়বে না, তখন চাচা জামা খুলে ভুঁড়ি বার করে শুয়ে আছে। ও চাচা কি হচ্ছে? আর বলিস না বাপ, খুব গরম হচ্ছে। হ্যাঁ না না, এত বড় দুনিয়ায় হাওয়া চলে, সব চলে, তারপরেও ছোট্ট একটা গরম সহ্য হয় না। যদি চল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম পড়ে তো আমি আর আপনি তো একেবারে কাতর হয়ে যাই গরমের জ্বালায়। কিন্তু ও জাহান্নামের যে গরম, ও যা তাপ সহ্য করার ক্ষমতা আছে বাবজি? আছে আমাদের? কথা বলে না, আছে আমাদের? নাই। কারণ এর থেকে বড় গরম, এর থেকে বেশি গরম আর কোনো গরম হতে পারে না। ওই রকম জায়গাতে সেদিনকে আমার আমাকে আমার আর আপনার জন্য বানানো হয়েছে। বলেন কোথায় নমুনা? কোরআন শোনাচ্ছে, ওয়ালাকাদ দারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার একশো উনআশি, একশো উনআশি নাম্বার আয়াত, বাম দিকের পৃষ্ঠার একদম উপর থেকে আয়াত শুরু। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ালাকাদ দারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি, জাহান্নামের খোরাক হিসাবে জিন আর ইনসানদের মধ্য থেকে কিছু লোককে বানিয়েছি। বলে আল্লাহ ওগুলো কারা? আমি হতভাগা গোলাম দেখি আমার নামটা আসে কিনা। কোরআন বলছে এক নাম্বার হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ হৃদয় দিলাম, মন দিলাম, অন্তর দিলাম, দিল দিলাম, কলব দিলাম, তাদেরকে অনুভব করার জন্য, অনুশোচনা করার জন্য যাদেরকে দিলটা দেওয়া হলো, তারা জীবনে অনুভবটা করে না, অনুশোচনা কোনোদিন করে না, ওটাকে নিয়ে একবারও ভাবে না। আমি আল্লাহ বললাম এটা হলো জাহান্নামের নমুনা। বলে আমাদের মধ্যে আর কেউ আছে নাকি? কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ দুটো চোখ দিলাম আমার নিয়ামতগুলো দেখার জন্য। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন।
এই বিশ্ব মানব তোরা দেখে নে, শুনে নে, আমি আল্লাহ দুনিয়াটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম, আমি আল্লাহ দুনিয়াটাকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম, নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম। আমার নিয়ামতগুলো বান্দা ভালো করে দেখবি, এই নিয়ামত চোখটা ওই জন্য আমি আল্লাহ তোকে দিলাম। আমরা চোখের মর্যাদা রেখেছি বাবজি? এ বাবজি বলেন, আমরা চোখের মর্যাদা রেখেছি ইনশাআল্লাহ। কোরআন পড়তে কে কে পারেন একবার বলেন তো দেখি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যা কয়েকজন ইনশাআল্লাহ হাত তুলেছে, আল্লাহ কবুল করুন। আরে চোখটা দিয়েছিল সবথেকে প্রথম কোরআন তেলাওয়াত করার জন্য, তার নিয়ামতগুলোকে দেখার জন্য। বান্দা যত আমার নিয়ামতগুলোকে দেখবি তত অন্তরে আমি আল্লাহ আমাকে নিয়ে ভাববি। এজন্য আমি আল্লাহ আমার নিয়ামতগুলো তোদের সামনে দিয়ে দিলাম, বান্দা দেখে নে। তৃতীয় নাম্বার, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, দুটো সুন্দর সুন্দর কান দিলাম শ্রবণ করার জন্য, ভালো জিনিসগুলো শুনবি, কোরআনের কথাটাকে শুনবি, আমার নবীর বড়ত্ব মহত্বগুলোকে শুনবি, আমার নবীর জীবনীটাকে শুনবি, ভালো ভালো কথাগুলো কানে আসবে ওগুলো শুনবি। বলে হুজুর আমরা যা শুনি তোমরা তাই শোনো না। আর রাতের বেলা কানে হেডফোন দিয়ে গান না শুনলে ঘুমটা আমার আসে না। আল্লাহ পাক শুনিয়েছেন না ফেরেশতা না, ওয়ালা লা বান্দা না, ওয়ালা হুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এই কানটা তোকে দিলাম শ্রবণ করার জন্য, বান্দা আমার বড়ত্ব মহত্ব ওগুলোকে আগে শুনবি। রাসূলকে শুনিয়ে দিয়েছে, হাবিব যাও উম্মতকে শুনিয়ে দাও, কোরআনের কথাটাকে উম্মতকে শুনিয়ে দাও। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পারা নাম্বার নয়, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার দুই, ডান দিকের পৃষ্ঠার একদম উপর থেকে দ্বিতীয় লাইন থেকে আয়াত শুরু। কোরআন শুনিয়ে দিয়েছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যেখানে আমার কথা আলোচনা করা হবে, কোরআনের কথা আলোচনা করা হবে, আমার জিকির আজগার যেখানে করা হবে, আমি আল্লাহ আমার বড়ত্ব মহত্ব যেখানে আলোচনা করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম।